খোকন সোনা পড়তে বসো মহান রবের নামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে। খোকন সোনা পড়তে বসো মহান রবের নামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে। আহা হা হা, হুম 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 হুম, আহা হা হা, হুম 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 হুম। পড়বে যেটা রাখবে লিখে অনেক হবে জানা, পড়ার সময় খেলতামাশা করতে তোমায় মানা। পড়বে যেটা রাখবে লিখে অনেক হবে জানা, পড়ার সময় খেলতামাশা করতে তোমায় মানা। স্বপ্ন ন্যায়ের জীবন সাজাও, স্বপ্ন ন্যায়ের জীবন সাজাও পরিশ্রমের ঘামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে। আহা হা হা, হুম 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 হুম, আহা হা হা, হুম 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 হুম। তোমার জ্ঞানের আলোকবাতি ছড়াও চতুর্দিকে, নিজকে গড়ো সমাজ গড়ো হেরার রশনিতে। তোমার জ্ঞানের আলোকবাতি ছড়াও চতুর্দিকে, নিজকে গড়ো সমাজ গড়ো হেরার রশনিতে। শুদ্ধ করো তোমায় তুমি, শুদ্ধ করো তোমায় তুমি পবিত্রতার খামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে। খোকন সোনা পড়তে বসো মহান রবের নামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে, নিত্য সকাল সন্ধ্যা রাতে তাই যেন না থামে।